রাষ্ট্রের দায়িত্বে আছেন জননেত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে। একইভাবে আমরা বাগমারার মানুষ বাগমারাতে শান্তি এবং উন্নয়নের অব্যাহত রাখার জন্য আমি যেভাবে বিগত সময় আপনাদের পাশে ছিলাম, ঠিক একইভাবে এখনো আপনাদের পাশে আছি এবং থাকবো। আগামী দিনেও আপনারা সুখে দুঃখে আনন্দে সবসময় আমাকে আপনারা পাশে পাবেন, এটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি। একইভাবে আপনাদেরকেও আমি পাশে পাবো, এটাই আমি প্রত্যাশা রাখি এবং আপনাদের সবার ঈদের শুভেচ্ছা জানাই এবং সবার মঙ্গল কামনা করি। ঈদ মোবারক, ঈদ মোবারক। তাড়াহুড়া করবেন না, সবাই উপহার পাবেন, নিশ্চিত সবাই উপহার পাবেন। একটু ধৈর্য সহকারে নিলে সবাই। আসসালামু আলাইকুম। মেহেরবানি আমাদের এই কাজটাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আজকের এই পুরা কাজের উপর খায়ের বরকত দিয়ে দাও আল্লাহ। সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ করার তৌফিক দান কর আল্লাহ।